একটা আম কেটে নিলাম। গরম বেশি, এটা পরে খাবে, তো পাবে না, আর যদি লগা দিয়েও। Good morning everyone, welcome back to my channel. আজকে মঙ্গলবার সকাল, মর্নিং তো বলে দিলাম, কিন্তু মর্নিং এখনও নেই। 12টা বাজে, রাইট 12টা বাজে। বাবা এখনও ঘুম থেকে ওঠেনি। ওই দেখো, কালকে আমরা কেউ রাত্রেবেলা ঠিকভাবে শুতে পারিনি, ঝড় বৃষ্টি, কারেন্ট অফ, ভোর 3টের সময় ঘুমিয়েছি। মানে কারেন্ট না থাকলে তো গরমে ঠিক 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 ঠিকও ঠিক ঠিক করছে, গরমে ঘুমাতে পারিনি, সবার অবস্থা খারাপ, টায়ার্ড। তাও তো ওরা দুজন তাও ঘুমিয়েছে। তোমাদের দাদাভাই 11:30টার সময় উঠে গেছে, সবাই এখনও 12টা বাজে, ওকে ডেকে ডেকে তুলতে হচ্ছে, কী করবে, ঘুমায়নি তো ওই জন্য। আর আমি ভোর 5টার সময় উঠেছি, অবশ্য তোমাদের দাদাভাই উঠেছিল। উঠে দেখি ঝড়ে গাছ পড়ে গেছে আমাদের জবা ফুল গাছটা, সেটাকে আবার তুলে ওখানে সোজা সোজা করা হলো। তোমাদের দাদাভাইকে বললাম তুমি তাহলে ফুলগুলো সব তুলে নিয়ে যাও, মানে ওই তখনই এসে সব মানে নিয়ে চলে যায় তো, তাই তো তুলে তো দেওয়া হয়েছে, কিন্তু আবার সেই ঠেকন দিয়েও রাখা যাচ্ছে না, মাটির থেকে গোড়া উপড়ে গেছে, এখন মাটি ফেলতে হবে গোড়ায় দিয়ে চাপা দিয়ে, তাই ঠিক করতে হবে। দেখি দুপুরবেলা আসুক যদি করে, আমি তো পারবো না সব করতে। আর সকাল থেকে কি মাসি এসেছিলো 8:30টার সময়, তখন আমি ঘুম থেকে উঠে গেছি। ওরা এখন ওই 11টা পর্যন্ত ঘুমিয়ে পুষিয়ে নিল, আর আমার কিন্তু ঘুম হয়নি। এই 8:30টায় উঠেছি, উঠে থেকে চা করলাম, চা খেলাম, বাইরে সব ভেজা জামা কাপড় ছিল মেললাম। কালকে যেই শাড়ি ব্লাউজ পরে গেছিলাম, ওরা যেই গেঞ্জি জামা প্যান্ট পরে গেছিলো সেইগুলো সব বাইরে রোদে দিয়েছি, এখন তুলতে যাব। আর মাসি আসলে ওই চা করলাম, মাসিকে খেলো, আমি মাসিকে দিলাম, আমি খেলাম। তারপর এতক্ষণ বসে এডিটটা, কালকের ওই বিয়েবাড়ির ভিডিওটা এডিট করলাম, করে আপলোডে বসিয়েছি এখন। তাহলে সঠিক টাইমে 2টোর সময় আপলোডে হয়ে যাবে, পেয়ে যাবে তোমরা। তো এই সকাল থেকে এই কাজগুলোই করলাম। আর ও ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, কালকে মাছ 3 পিস মাছ এনেছিল, ভেবেছিল একবেলা খাবো, 3 পিস মাছ আর মাছের ডিম এনে রেখেছিল তোমাদের দাদাভাই। কালকে তো রান্না করিনি, ফ্রিজে রয়েছে ওটা, সেটাই বের করে রাখলাম, পুরো বরফ জমে রয়েছে, ওটাকে রান্না করতে হবে। বাবাইকে বললাম ওর তুই কী খাবি এখন 12টার সময়, একেবারে ভাত বসিয়ে দেবো, ভাত খাবি? তা বলছে পোলা রুটি খাবে। তাই দেখি ওকে দুটো রুটি বানিয়ে দিই, আমি একটা খাই। আর বাইরের জামা কাপড়গুলো আগে তুলে আনি, ভালো জামা কাপড় তো মেলা রয়েছে, রং জ্বলে যাবে এখনই। কালকে ওই বৃষ্টি কাদার মধ্যে গেছি না, শাড়িটা পরে শাড়ির নিচের দিকে পাড় যেখানে লাগানো থাকে সেখানে দেখছি কাদা বর্ডার মতন হয়ে গেছে, কাদা লেগে, সেটাকে ভিজে ন্যাকড়া দিয়ে মুছলাম, মুছে তো রোদে দিয়েছি। আর এই যে খাটের এইগুলো ভালো শাড়ি টাড়ি রয়েছে, আর এমনি কাঁচা জামা প্যান্টও রয়েছে, সব ভাঁজ করতে হবে আমার, এগুলো সব ভাঁজ করতে হবে। এই সেই জামাই ষষ্ঠীতে পরে গেছিলাম সেই হলুদ শাড়ি, এটাও রয়েছে, এগুলো আর ভাঁজ করতে পারিনি, ওই এডিট করছিলাম দেখে করা হয়নি। ও সকালবেলা ফুল তো তোমাদের দাদাভাই তুলেছে বললাম, ফুল তোলা হয়ে গেছে। আর আমি ঠাকুরের বাসন মেজে নিয়ে আসলাম, ঘর মোছা হয়ে গেছে তো, তাই সবাই এখানেই এনে রেখেছি। চলো আবার কালকে ঝড়ে ওই বাড়ির দিদি ভাইদেরও দেখছি ওই মেয়ে গাছটা উল্টে গেছে, কি বলে ওই পেয়ারা গাছটা উল্টে রয়েছে। আর আমাদের ওয়াইফাই তারের ওপরে এখানে একটা সুপুরির খোলা ঝুলছে, দেখো এখানে কেউ হাতও তো পাবে না। আর যদি লগা দিয়েও তোমাদের দাদাভাই এটা পারতে যায়, তারটা না ছিঁড়ে যায়, এত পাতলা তার, জানি না কি করবে। বললো দুপুরবেলা এসে আমি দেখি এগুলো ঠিকঠাক করব, কতদূর কী করবে জানি না আমি। এখন এই যে বাইরে জামা কাপড় আছে, চলো তুলে নিয়ে আসি এগুলো, রোদে নইলে কড়কড়া হয়ে পুড়ে যাচ্ছে। কালকে রাত্রে যে এত ঝড় হয়েছে, এত বৃষ্টি হয়েছে, আমরা না মানে বুঝতে পারিনি। ঘরের মধ্যে দরজা জানলা বন্ধ থাকলে না বোঝা যায় না যে কতটা পরিমাণে বেগে হচ্ছে ঝড় বা বৃষ্টি। মানে বৃষ্টির আওয়াজ পেয়েছিলাম, কারেন্ট অফ ছিল দেখে তো ঘুম হয়নি, কিন্তু দরজা খুলে আর বাইরে বেরিয়ে দেখা হয়নি কতটা কি ঝড় হচ্ছে। আর বাইরে কারেন্ট অফ থাকলে তো মানে অন্ধকার ছিল, বোঝাও যায়নি। তো সকালবেলা উঠে মানে বললাম না ভোর 5টার সময় উঠে যখন বাইরের অবস্থাটা দেখছি, উঠোনের অবস্থা, তখন বুঝতে পারছি কী পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে। আর আমাদের ওই পাশের গাছটা বারবার উল্টে যায় কেন বলো তো? আমাদের তো আগে দেখেছিলে, আগের ঘর যখন ছিল দুই পাশে দুটো গলি ছিল, এবার গলিতে না পুরো ঢালাই দেওয়া ছিল। এবার এখন সেই ইটগুলো তো আর তোলা হয়নি, ঢালাইও ভাঙা হয়নি, তার উপরে মানে নতুন মাটি দিয়ে উঁচু করা হয়েছে। এবার তারপরে গাছ লাগানো হয় তো, এবার মাটি হয়তো এক হাত মতন আছে, তার নিচে তো পুরো ইট, এবার শিকড় আর ভেতরে ঢুকতে পারছে না, ওই জন্য আলগা মাটিতে রয়েছে বলেই ঝড় হলেই গাছটা উল্টে উল্টে যাচ্ছে বারবার। ওই এখন গোড়ায় মাটি ফেলতে হবে। রাত্রেবেলা এত বৃষ্টি হয়েছে, তাও এত সকাল থেকে গরম আর রোদের তাপ, জামা কাপড়গুলো আমি তুলে আনলাম তো আমার গা মাথা ফাথা পুরো জ্বলে গেল একদম রোদের থেকে এসে। এই যে বাবাইয়ের গোলা রুটি, ও বললো দুটো খাবে, তো এই দুটো হয়ে গেছে, আর এখানে একটু গোলা আছে, এটা একটা আর একটা হয়ে যাবে আমার জন্য। খেয়ে রান্না বসাবো। কটা বাজে দেখো, 12:30। মেঘ করেছে আবার সকালে। যাই হোক আমার সব জামা কাপড় তুলে মানে শুকিয়ে তোলা হয়ে গেছে, এটাই ভালো, নইলে আবার এখন ঝমঝম করে নামবে মনে হচ্ছে। বৃষ্টির এত ওয়েদার, মানে কিন্তু একটু গরম কমছে না, এত অস্বস্তিকর ওয়েদারটা হচ্ছে এখন, কি বলবো, অসহ্য গরম। এ বাবা হয়ে গেছে, আয় এনে এটা খেতে লাগ, আমি আর একটা হচ্ছে দিচ্ছি। এখানে আয়, ফ্যানের তলায় আয়। এটা কিন্তু গরম বেশি, এটা পরে খাবে, এটা তলায় দিয়ে নে, ওই তলারটা আগে দিয়ে নে। হ্যাঁ দেখ। হুম।
বাবাইকে টেবিলে বললাম না খেতে বসতে, এখানে ফ্যানের হাওয়ায় বসতে বললাম, তা 5 মিনিট বসেছে, যেই খাবার ঠান্ডা হয়ে গেছে সেই ছুটেছে ওর ঘরে, টিভি চালিয়ে টিভি দেখছে আর খেতে বসেছে। আর এখন তো টানা ছুটি পেয়েছে স্যারের কাছ থেকে 3 দিন জামাই ষষ্ঠী উপলক্ষে, স্যারও গেছে জামাই ষষ্ঠী করতে, ওই জন্য ওরও খুব মজা। এই যে এটা আমার ব্রেকফাস্ট, গোলা রুটি একটা আর একটা আম কেটে নিলাম। আমটা না, এই আমটা এত সুন্দর মিষ্টি, আঠিটা অলরেডি খেয়ে নিয়েছি ওই যে, কিন্তু এক পাশ দেখলাম পচা মতন, মানে একটু গলা গলা ভাব ছিল, এটা নয় ফেলে দিলাম কেটে, এক পাশ ফেলে দিয়েছি, এক পাশের আমটাই এতটা হয়েছে। বাবাইকে বলছি একটু আম খা, খাবে না, কি ছেলে কে জানে। এই ঘ্যাটকল পাতাটার কথা মনে আছে? এক সপ্তাহ আগের, গত মঙ্গলবারে সেই বাবাইকে ওই বাড়ি দিতে গেছিলাম, তখন আনা হয়েছিল, ফ্রিজে ছিল। একটা দুটো পাতা হলুদ হয়ে গেছে, সেটা বাদ দিয়ে দিলাম। আর এটাকে না আজকে বাটা করবো, এতদিন ধরে তো করতে পারিনি। একটু লবণ দিয়ে একটু ভাপে বসালাম, ভাপ হতে থাক, আর আমি ব্রেকফাস্টটা খেয়ে নিই, তারপর মাছ টাছ ধোবো। মাছটাকে ওখানে ভিজিয়ে রাখা আছে বেসিনের মধ্যে জলে, ঠান্ডা ভাবটা কাটলে তারপরে ছাড়াবো, মানে আঁশ টাশ ছাড়াতে হবে। তখন ধরে আমি এদিকে সব রান্নার জোগাড় করলাম। এখানে আদা রসুন বাটতে হবে, আদা রসুন ছাড়িয়েছি, কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি, নিয়ে এটা পেস্ট করব। আর এদিকে এখানে যে মাছ ধোয়া, তারপর এখানে চাল ভিজিয়ে রেখেছি, মাছের জন্য যা যা লাগবে, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। আর এটা হচ্ছে এই যে খ্যাটকল পাতাটা সেদ্ধ করে নিলাম, এইটুকুনি এসে দাঁড়িয়েছে। আলু কেটে নিয়েছি, মানে এখানে সব গোছানো হয়ে গেছে। ভাতটা বসাবো ইন্ডাকশানে, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছ ভাজবো, আর এদিকে মশলা বাটবো। মশলাটা বাটা হচ্ছিল না বলে আমি মাছটা বসাতে পারছিলাম না, আর এই মশলাটা না বেটে ঘ্যাটকল পাতাটাও বাটতে পারছি না। আজকে আর আমার মুখের দিকে তাকিয়ে ব্লগ করা যাবে না, মানে এমন লাগছে আমাকে, আহিল লাগছে গরমে। সকালবেলা একটা এমনি ওই ফিঙ্গার টিপ পরেছিলাম, সেটাও ঘেমে টেমে উঠে গেছে, মানে সিঁদুরের টিপ পরেছিলাম, ঘেমে উঠে গেছে। এগুলো হচ্ছে মাছের ডিম, এতে আর কিছু পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ভাজবো না, এমনি পিস পিস করে ভেজে নেবো, দিয়ে এটাই ঝোলে দেবো। 3 পিস মাছ রয়েছে তো দুবেলা করতে হবে। আমার রান্না কমপ্লিট প্রায়, মাছের ঝোলটা হয়ে গেছে, ভাতটা ফুটছে এখানে, ভাতটা দেরি করে বসালাম তো। আর এখানে এই ঘ্যাটকলের পাতাটাকে একটু রসুন, কাঁচা লঙ্কা আর একটু লবণ, হলুদ আর হচ্ছে কালো জিরে দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এটাকে ভাজতে হবে। তো এই মাছটাকে আগে গামলার থেকে নামিয়ে নিই, তাই ভাজবো। এই যে মাছের ডিমের বড়া করে আর মাছগুলো দিয়ে ঝোল একেবারে করে নিলাম, তাহলে দুবেলা হয়ে যাবে। এটা দিয়ে 3 পিস মাছ ছিল, ওই জন্য ওপর থেকে একটু গরম মশলা দিয়েছি, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি।
নামিয়ে নিই। এই মাছের ডিমগুলো আনা হয়েছিল এমনি বড়া ভেজে খাওয়ার জন্য, ডাল করলে ডালের সাথে বড়া ভেজে খেতে ভালো লাগে না সেই জন্য। কিন্তু আজকে কি করব, মাছ অল্প আছে বলে দুবেলার মতো করে দিলাম। এবেলা মাছ খাবো, ওবেলা মাছের ডিমের বড়া দিয়ে ঝোল দিয়ে খাবো। এটাও ভালো লাগে বড়া করে ঝোল, কিন্তু আমার না ওই বড়ার সাথে ডাল দিয়ে আর কি বড়া ভাজা খেতে বেশি ভালো লাগে। ওটাও অন্য একদিন করা যাবে, আজকে তো আর হলো না। ফ্রেন্ডস, এই যে এখন স্নান করে পুজো দেওয়া কমপ্লিট, শ্যাম্পু করে নিলাম। মাথার মধ্যে দুদিন ধরে ওই গুঁড়ো সিঁদুর পরেছি না, পুরো মাথার ওপরটা ভর্তি হয়েছিল, মাথার মধ্যে চুলকাচ্ছিল, তাই ভাবলাম শ্যাম্পু করে নিই। শ্যাম্পু করে স্নান করলাম, পুজোও হয়ে গেছে, বাবাইয়ের খাওয়া হয়ে গেছে। বাবা এইখানে এই ঘরে শুয়ে রয়েছে, টিভি দেখছে, আর ওর বাবা ওই ঘরে শুয়ে রয়েছে। বলছি যে ওই ঘরে যায়, এক ঘরে দুজন মিলে থাক, তাহলে কারেন্টের বিলটা তো কম ওঠে, দুই ঘরের ফ্যান চালানো লাগে না, এই ঘরে এসি চলছে, তা যাবে না। টিভি দেখছে। ওদের দুজনের খাওয়া হয়ে গেছে, থালাগুলো তুলবো আর আমি এখন খেতে বসবো। আজকে আর রান্না করার পরে রান্নার ফাইনাল লুকটা দেখাইনি, মাছের ঝোলটা দেখিয়েছিলাম, পাতা বাটাটা দেখাইনি। তো এখন খেতে বসলাম, আর এত ভালো হয়েছিল পাতা বাটা, বলে না অল্প জিনিস ভালো হয়, আজকে সত্যিই তাই, একটুখানি হয়েছে, একবেলার মতন দুজন নিয়েছি, এত ভালো খেতে হয়েছে, যার মুখে স্বাদ থাকবে না তারও রুচি ফিরে আসবে এই পাতা বাটা খেলে। গুড ইভিনিং গাইস, এখন চা খেতে বসবো। শুয়েছিলাম, ঘুম হয়নি, ঘুম হচ্ছে না আমার, রাত্রেও ঘুম হয়নি, এই দুপুরবেলাও শুয়ে থেকে থেকে ঘুম হচ্ছে না।
এই যেটা
না এখানে থাকবো। এই যে চা করে নিয়েছি, সন্ধ্যে দিয়ে আসলাম। এবার বিস্কুট বের কর, এই ছোটো বিস্কুটগুলো আমাকে দিয়ে দে, আর ওই কোটোর বিস্কুটটা ঢাল তো, কোটোয় ঢাল। এখন চা খেয়ে বাবাইকে প্রজেক্ট করাতে বসাতে হবে, কালকে ওদের স্কুল খুলবে, প্রজেক্ট জমা নেবে, গরমের ছুটির প্রজেক্ট।
কোথায় দেবো এটা?
দাঁড়া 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 থাক, ও থাক, এটাই খেয়ে নিয়ে আগে, দাঁড়া এটাই হয়ে যাবে, ওটা রাখলে ওটা ঢাকনাটা দে, এটা ভালো খেলে খেয়ে দেখ, উল্টো কর, খেয়ে নে, এই গুঁড়োগুলো ফেলে দেবো, তারপরে কোটোয় খাবো।
আমি এটাই খাবো।
এই যে এখন বাবাইয়ের সামার প্রজেক্ট করাতে বসিয়েছি, বেশি না অল্প একটু, 5 পৃষ্ঠা মতন লিখতে হবে আর একটা ছবি আঁকতে হবে। তো সেটাই আমি বলে বলে দিচ্ছি, ও লিখছে। আর এই যে ছবি আঁকাটাও হয়ে গেছে, একটা গাছের ছবি আঁকতে হয়েছে। ফ্রেন্ডস, এখন বাজে রাত 10:30, 10টা 29 বাজে। প্রজেক্ট করা শেষ হলো বাবাইয়ের। এখন এই যে এত বিছানার পরে সব রয়েছে লন্ডভন্ড, এগুলোই গোছাবো। এর মধ্যে জানো তো নতুন দুখানা শাড়ি রয়েছে, আমার নতুন যেই কুর্তিটা কিনে আনলাম টু পিস সেটটা মা দিল জামাই ষষ্ঠীতে, সেইগুলো রয়েছে। সব নতুন জামা প্যান্ট এখানে সব ঘন্ট করা রয়েছে, কি অবস্থা। আর বাবা এই প্রজেক্ট হয়ে গেছে, বাবা এটা গোছাচ্ছে, চ্যানেল ফাইনাল কি বলছি কথা জড়িয়ে যাচ্ছে, চ্যানেল ফাইলের মধ্যে ওটা সেট করছে পৃষ্ঠাগুলো। কালকে স্কুল বাবাইয়ের, কালকে থেকে যাবে, মানে স্কুল শুরু হয়ে গেছে, 2 তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু যায়নি তো। ওই যে জামাই ষষ্ঠীর দিন তো আসেনি, জামাই ষষ্ঠীর পরের দিনই স্কুল খুলেছে। আর 2 তারিখে আমরা হচ্ছে বিয়ে বাড়ি গেলাম, ওই দিনকে তো বাবাই দুপুরে আসলো। আর আজকে ছিল স্কুল না, আজকে ওদের স্কুল ছিল না, আজকে 5-6-এর প্রজেক্ট জমা নিয়েছে, কালকে 7-8-এর, তো কালকে যাবে, কালকে স্কুল হয়ে মানে টানা হবে বোধহয় স্কুল। চলো এগুলো গুছিয়ে নিই। আর দেখে আসলাম যে ভাত বানাতে হবে কিনা, তা দেখলাম না, যা আছে হয়ে যাবে রাতের খাওয়া তো। আর ওই ডিম দুপুরবেলা 3 পিস মাছ ছিল, তার মধ্যে তোমাদের দাদাভাই অর্ধেক মাছ খেয়েছে, আমিও অর্ধেক খেয়েছিলাম। এখন একটা মাছ রয়েছে, আর মাছের ডিমের বড়া 3-4টে মতন রয়েছে, ওই ঝোল আছে, একটুখানি ঘ্যাটকল পাতা বাটাও আছে, তোমাদের দাদাভাইয়ের জন্য রেখেছি। তো এই দিয়েই খাওয়া হবে। বাবাই দেখি বাবাইকে ডিম দেবো কিনা জানি না, যদি বায়না করে তাহলেই দেবো, আর না দেবো না। আমি এমনিতে তো দেখেছো সবসময় শাড়ি পরি না, খুব কমই পরি, কোনো অনুষ্ঠান বিয়ে বাড়ি থাকলে তবেই পরি, বা স্পেশাল অকেশন থাকলে, তাছাড়া খুব একটা শাড়ি পরা হয় না। সুতির শাড়ি আমার যেগুলো আছে, আমার ধরো 15 বছর বিয়ে হয়েছে, 15 বছর আগেরও যেই শাড়ি আছে সেইগুলোও এখনও আমার কাছে জমানো রয়েছে আলমারিতে। মানে সুতির শাড়ি, ভালো শাড়ি তো সবারই থাকে, 15 কেন 50 বছরও মানুষের কাছে থাকে, কিন্তু সুতির ছাপার শাড়ি পর্যন্ত 15 বছর আগেকার, তাও নতুন না, মানে যে পরা হয়নি একবারও সেরকম না, এক দুবার পরেছি, মানে এক দুবার কি তার বেশিই পরেছি, 4-5 বার পরেছি, সেই শাড়িও এখনও রাখা রয়েছে আমার। মানে সবাই দেয় না, নতুন বিয়ের পরে দেখবে কারোর বাড়িতে গেলেই তারা শাড়ি টাড়ি দেয়, মানে প্রথম বউ কারোর বাড়ি গেলে সেই পাওনা শাড়িই রয়েছে। আমি তো শাড়ি কিনতামই না, এখনও তো বছরে একটা করে হয়তো কিনি পুজোর সময়, তাও এই বছর না অনেকগুলো শাড়ি কেনা হয়ে গেছে। এই বেগুনি শাড়িটাই যেমন পুজোর সময় কিন্তু শাড়ি কিনিনি আমি, শুধু চুড়িদার কিনেছিলাম, পরে এই বেগুনি শাড়িটা কিনেছিলাম এই বিয়েতে পরার জন্য, বিয়ের সময়। তো এটা সবাই অনেকে জিজ্ঞেস করেছে আমাকে কোথা থেকে কিনেছি, আমাদের বনগাঁ থেকেই কিনেছি, বনগাঁরই একজনের কাছ থেকে, তার দোকানও বনগাঁতেই আছে, বা যারা বনগাঁয় আছো তারা ঠিকানাটা চাইলেই আমি দিতে পারবো। তাছাড়া বনগাঁর বাইরে থেকে যারা আছো তারা নিতে পারবে কি না আমি সঠিক বলতে পারবো না, যদিও অনলাইন এখন তো অনলাইনের সবাই সব কিছুই আর কি সেল করতে পারে, অনলাইনেও হয়, ডেলিভারি হয়। তো যাই হোক, আমি এখন এই শাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তাই আমি এটাই ভাবছি মনে মনে যে কতদিন আগেকার শাড়িও আমার কাছে গোছানো রয়েছে, আর তাও তো কত শাড়ি দিয়ে দিয়েছি। আমার বিয়ের প্রথম প্রথম যখন যেসব ভালো শাড়ি কেনা হতো, মানে চমকিলা ঝমকিলা যেসব শাড়ি তখনকার দিনে থাকতো না, চুমকি টুমকির কাজ করা, সেইগুলো তো আর এখন পরি না, বাতিল করে দিয়েছি। প্রায় 10-12টা শাড়ি তো লোককে দিয়েই দিয়েছি, ভালো ভালো শাড়ি, যেগুলো এখন আর কোনোদিনও পরবো না। এই যে এতগুলো সব জামা কাপড় ছিল করে গুছিয়ে নিলাম, এখন এখান থেকে আলমারিতে নিয়ে যাবো ওই শাড়ি টাড়িগুলো, আর বাদ বাকিগুলো এখানে ওয়ার্ড্রপে রাখবো। চলো।
এই যে এখন এখানে বাবাইয়ের ভাত দিয়ে দিলাম। বাবাই মাছ খাবে না, মাছের ডিমের বড়াও খাবে না, তাই ডিম ভেজে দিলাম। 11টা বাজে, ও খেয়ে নিক। আর কি নিবি? ঘি। মাছের ঝোলের সাথে কে ঘি খায়? ভাল লাগে ঘি খেতে নাকি? ধর তো মুটকিটা, মুটকিটা খোল দেখিস।
মেখে দাও।
বাবা, মাছের ঝোলটা গরম করে দিলাম, ভাত কিন্তু ঠান্ডা, তার মধ্যে ঘি খাচ্ছে।
লবণ দাও, লবণ।
লবণ লাগবে না, মাছের ঝোলে বেশি লবণ হয়েছে আজকে। তো ফ্রেন্ডস, এখন বাজে রাত 12টা, 12টা বাজতে 5 মিনিট বাকি আছে এখনও। আমাদের দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবাইয়ের তো খাওয়া হয়ে গেছিলো, খেয়ে নিয়েছিল। আর এখন আমি আর তোমার দাদাভাই খেয়ে খাওয়া দাওয়া করলাম। খেয়ে তারপরে আমি হাত মুখ ধুলাম, চুল বাঁধলাম, এই ঘরের বিছনাটা <clears throat> ঝেড়ে গুছিয়ে দিলাম। এখন চলো শুতে যাব। বাইরে বৃষ্টি পড়ছে, ঝড় উঠলো একটু, প্রত্যেক দিনই হচ্ছে যদিও, এখন ঝড় উঠলো, ঝড় উঠে এখন একটু বৃষ্টি হচ্ছে বাইরে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।